সোমেশ্বরী নদী পার না হয়ে হচ্ছে বিজয়পুর চিনামাটির পাহাড়ে যেতে পারবেন। এই যে বাজার, এটা হচ্ছে কলসিন্দুর বাজার। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলাতে। এখন আমি যাচ্ছি বিজয়পুর চিনামাটির পাহাড়ে। ময়মনসিংহ থেকে বিজয়পুর চিনামাটির পাহাড়ে যেভাবে যেতে পারবেন আপনাদেরকে আমি ডিটেলস বলে দিচ্ছি। ময়মনসিংহ থেকে চলে আসবেন তারাকান্দা, তারাকান্দা থেকে চলে আসবেন একবারে ধোবাউড়া। ধোবাউড়া হয়ে আমি এখন যেই রাস্তা ধরে যাচ্ছি এই রাস্তা ধরেই একদম বিজয়পুর চিনামাটির পাহাড়ে private car, bus, microbus, bike যে কোনো কিছু দিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে আপনাদের নদী পার হতে হবে না, সোমেশ্বরী নদী যে আছে এই সোমেশ্বরী নদী পার হওয়া লাগবে না। সোমেশ্বরী নদী পার না হয়ে হচ্ছে বিজয়পুর চিনামাটির পাহাড়ে যেতে পারবেন। এই দেখেন একজনে বাইক রাইড করতেছে, পাল্লা দিতেছে। আচ্ছা যাই হোক, এই রাস্তাটা হচ্ছে আমি আবার ডিটেলস আপনাদেরকে বলি যে কিভাবে বিজয়পুর চিনামাটি পাহাড়ে যেতে পারবেন। ময়মনসিংহ থেকে চলে আসবেন শম্ভুগঞ্জ। ময়মনসিংহ তো সবাই চিনেন, যারা ঢাকা থেকে আসবেন তারা ময়মনসিংহ আসবেন। ময়মনসিংহ থেকে শম্ভুগঞ্জ আসবেন, শম্ভুগঞ্জ থেকে আসবেন তারাকান্দা, তারাকান্দা থেকে সোজা চলে আসবেন ধোবাউড়া। তারাকান্দা থানার সামনে এসে যদি জিজ্ঞেস করেন যে ধোবাউড়া যাওয়ার রাস্তা কোনটা, তাহলে দেখায় দেবে। ধোবাউড়া আসার পর জিজ্ঞেস করবেন যে আমরা বিজয়পুর চিনামাটির পাহাড়ে যাব, তখন তারা দেখায় দেবে ধোবাউড়া একটা ব্রিজ আছে, এই ব্রিজটা পার হবেন। ব্রিজটা পার হওয়ার পর কলসিন্দুর বাম সাইডে একটা রাস্তা গেছে, এই রাস্তা ধরে কলসিন্দুর আসবেন। কলসিন্দুর আসার পর কলসিন্দুর থেকে চলে যাবেন রণসিংহপুর। রণসিংহপুর হয়ে বিজয়পুর চিনামাটি পাহাড়ে যেতে পারবেন। অথবা কলসিন্দুর থেকে যে রাস্তাটা উত্তর দিকে গেছে এটা সরাসরি চলে গেছে একদম বর্ডার রোডে। এই বর্ডার রোডের রাস্তা ধরে বিজয়পুর চিনামাটি পাহাড়ে যেতে পারবেন। আমি যে রাস্তা দিয়ে যাইতেছি এটাই হচ্ছে বিজয়পুর চিনামাটি পাহাড়ে যাওয়ার রাস্তা, একদম শর্টকাট রাস্তা। অনেকে হচ্ছে ওই দিক দিয়ে ঘুরে যান, দুর্গাপুর চলে যান, দুর্গাপুর থেকে উল্টা এদিকে আসেন। আসলে ময়মনসিংহ থেকে বিজয়পুর চিনামাটির পাহাড় ধোবাউড়া দিয়ে সোজা, দুর্গাপুর দিয়ে দূরে হয়। যারা চিনেন না তারা হচ্ছেন দুর্গাপুর বিরিশিরি হয়ে আসেন। ওই দিক দিয়ে আসলে ঝামেলাও, বাইক নিয়ে আসলে বা একটা কিছু নিয়ে আসলে সোমেশ্বরী নদী পার হওয়া লাগে, তারপর আসা লাগে। কিন্তু এদিক দিয়ে যদি যান তাহলে সোমেশ্বরী নদী পার হওয়ার কোনো ঝামেলা নাই। রিল্যাক্সে একবারে বাইক নিয়ে, প্রাইভেট কার নিয়ে, মাইক্রোবাস নিয়ে যাই নিয়ে যান, একদম রিল্যাক্সে বিজয়পুর চিনামাটি পাহাড়ে চলে যেতে পারবেন। আমি যেই কথা বলতেছিলাম যে কলসিন্দুর বাজার, এই যে সামনেই হচ্ছে কলসিন্দুর বাজার। এই সামনে যে বাজারটা দেখতে পারতেছেন, এই যে বাজার, এটা হচ্ছে কলসিন্দুর বাজার।
এই দেখেন মাইক্রোবাসটার অবস্থা দেখেন, রাস্তার মধ্যে দাঁড় করায়া সে আলাপচারিতা করতেছে, নিজের ইচ্ছা মতো আলাপচারিতা করতেছে জাম বাজায়া। এটাই হচ্ছে কলসিন্দুর বাজার। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের গাড়ি দেখা যায়, হয়তো বা এদিক দিয়ে কোথাও যাবে, সেজন্য আমরা কলসিন্দুর বাজারে চলে আসছি। কলসিন্দুর বাজার থেকে সোজা উত্তর দিকে যে রাস্তাটা গেছে, এই রাস্তা ধরে বিজয়পুর চিনামাটির পাহাড়ে যেতে হয়। এটাই কলসিন্দুর বাজার। এই সামনে যে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, ছোট্ট একটা ব্রিজ, এই ব্রিজটা পার হয়ে একটা রাস্তা ডান দিকে গেছে, এই ডান দিকে রাস্তা দিয়ে যাওয়া যায়, বাম দিকে রাস্তা দিয়ে যাওয়া যায়।